হ্যালো স্টুডেন্টস, আজকে এই ভিডিওতে আমরা শুরু করব সাতের দাগের অঙ্ক দিয়ে। তো সাতের দাগের অঙ্কতে প্রথমে যেটা বলা আছে দেখো, A square plus B square varies A B হলে প্রমাণ করি যে A plus B varies A minus B. তো এটা দেয়া আছে আর এটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। এখন এই যে পার্টটা দেয়া আছে এইটাকে আমরা একটু চেঞ্জ করে লিখব। প্রথমে লিখব A square plus B square, এটা তুলে দিয়ে লিখব কে এ বি, যেখানে কে হলো ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক, ঠিক আছে, এখানে অশূন্য ভেদ ধ্রুবক লিখতে পারো। আর এরপরে আমরা কি করব, এই এ বি পার্টটাকে নিয়ে আসবো নিচে, অর্থাৎ A square plus B square ছিল, এর তলায় লিখবো এ বি, আর এখানে হয়ে যাবে কে, কে তলায় কোনো সংখ্যা নেই মানে আমরা ধরে নিতে পারি ওয়ান। এবার দেখো একটু লক্ষ্য করো, যদি আমরা এটাকে এমনভাবে চেঞ্জ করব যাতে আমার এ প্লাস বি এবং এ মাইনাস বি অটোমেটিক চলে আসে। কিভাবে আসবে? আমরা আনবো এ প্লাস বি এর একটা ফর্মুলা আনার চেষ্টা করব। এ প্লাস বি এর ফর্মুলা মানে এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা। কিভাবে দেখো, আমরা এখানে যদি দুই দিয়ে গুণ করি, এ পাশে দুই দিয়ে গুণ করলে এ পাশেও আমি দুই দিয়ে গুণ করতে পারি, কারণ এই দুদিকটা সেম নাম্বার গুণ করলে কোনো পার্থক্য থাকবে না। আমরা যেমন ওপর নিচে কোনো সংখ্যা গুণ করতে পারি, সেম নাম্বার ধরে নিচ্ছি। আচ্ছা এক্সাম্পল দেখে নাও একটা, ধরো এ আছে, এখানে বি আছে, এখানে পি আছে, এদিকে কিউ। এবার তুমি চাইলে ওপরে একটা দুই দিয়ে নিচে দুই লিখতে পারো, ওপরে একটা পাঁচ দিয়ে নিচেও পাঁচ লিখতে পারো, এতে কোনো পার্থক্য হয় না। ঠিক একইভাবে তুমি এটাও করতে পারো যে এখানে ধরো পাঁচ লিখলে তুমি এখানে পাঁচ দিলে, এখানে আর দেওয়া দরকার নেই তখন। মানে কি, সমান চিহ্নের এপাশে আর এপাশে যদি আমি সেম নাম্বার দিয়ে গুণ করি তাহলে এই ইকুয়েশনের কোনো চেঞ্জ হবে না, যা ছিল সেটাই থাকবে। তো আমরা আমাদের সুবিধা মতো এই গুণগুলো করে নিতে পারি। তো এখানে যদি আমি দুই দিয়ে গুণ করি, এবার যে পার্টটা আমি পেলাম এইটাকে আমি কি করব, যোগ ভাগ করব। যোগ ভাগ মানে আগেও বলেছি আমি আগের ভিডিওতে যে লব আর হরের যোগফল উপরে লিখতে হবে এবং লব থেকে হরের বিয়োগফলটাকে নিচে লিখতে হবে, এবং এটা দুদিকেই করতে হবে। তো প্রথমে আমরা লিখব যোগ ভাগ করে পাই, এখানে লিখে নিই যোগ ভাগ প্রক্রিয়া করে পাই। আচ্ছা, যোগ ভাগ প্রক্রিয়া বলতে কি হবে, A A square plus B square, এটা ছিল লব, তার সাথে যোগ করব টু এ বি, আর নিচেরটাও ঠিক একইভাবে বিয়োগ করব A plus A square plus B square minus two A B. এদিকটাও কে, আচ্ছা দুই এক কে কত, দুই, অর্থাৎ কে প্লাস টু আর কে মাইনাস টু। এবার আমরা যদি ব্র্যাকেটটাকে ওপেন করে দিই তাহলে এইটা কিসের ফর্মুলা পাচ্ছি দেখো, এ স্কোয়ার সাজিয়ে নিই একটু প্লাস টু এ বি, আর এটাকে লিখি পরে বি স্কোয়ার, আর এখানে হবে A square minus two A B plus B square, আর এই এই পুরোটাকে লিখে দেবো কে ওয়ান, ধরে নিচ্ছি এখানে লিখবো ধরি K plus two by K minus two is equal to K one. ঠিক আছে, এখন এই যে অংশটা পেলাম এটার মানে হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ার, আর নিচেরটা পেলাম এ মাইনাস বি এর হোল স্কোয়ার, আর এদিকটা হয়ে গেল কে ওয়ান। এখন দেখো এই দুটো স্কোয়ারকে আমরা একটা কমন নিয়ে লিখতে পারি এরকমভাবে যে A plus B by A minus B এই পুরোটার whole square is equal to K one. এবার এখান থেকে যদি আমি স্কোয়ারকে তুলতে চাই তাহলে ওপাশে কী হবে, একটা রুট করতে হবে, অর্থাৎ A plus B by A minus B is equal to plus minus root over K one. এখন এই পুরোটা এই plus minus root over K ওয়ানকে আমরা ধরতে পারি কে টু, অর্থাৎ এটা সমান লিখতে পারি কে টু। কারণ যতই যখনই দেখবো না ধ্রুবক চলে আসছে, অনেকগুলো ধ্রুবক বা একটু কমপ্লিকেশন আছে, সেখানে একটা রুট আছে বা কোনো স্কোয়ার আছে, ধ্রুবকের মানে সবগুলোকে কম্বাইন করে আরেকটা সিম্পলিফাইড আকারে লিখে দেবো কে টু। এটা রাখলেও কোনো প্রবলেম হতো না, কিন্তু plus minus K one root এইসব না করে আমি একটা এই ধ্রুবকের মান লিখে দিলাম কে টু, ধরে নিচ্ছি এই পুরোটা সমান সমান কে টু। ঠিক আছে, তো আমরা কি পেলাম এখানে A plus B by A minus B is equal to K two. এবার এই এ মাইনাস বিটাকে যদি আমি এ পাশে নিয়ে যেতে চাই তাহলে কি হবে, A minus B is equal to K two A plus B, sorry এটা উপরেরটা A plus B A minus B. এবার এই দুটো জিনিসকে একসাথে করলে কি পাবো আমরা, A plus B varies A minus B. তো এটা হয়ে গেল আমাদের প্রমাণ, A plus B varies A minus B. ঠিক আছে, তো এই এই অঙ্কগুলোতে কি হয় যে একটু না আমাদেরকে বুদ্ধি করে চেঞ্জ করতে হয়, মানে কোনটা কেন আমি দুই গুণ করলাম, কেন এখানে করলাম এখানে করলাম না, এগুলো প্র্যাকটিস করতে করতে তোমরা শিখে যাবে। কয়েকটা অঙ্ক দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটাকে এখানে গুণ করতে হবে। টেস্ট পেপার থেকে যখন আমরা আরও অঙ্ক করব তখন এই আইডিয়াগুলো আরও তোমাদের শার্প হয়ে যাবে, যে দেখেই বলে দিতে পারবে যে কোন অঙ্কটাতে কোথায় কি গুণ করব না ভাগ করব না যোগ না বিয়োগ, সেটা আস্তে আস্তে ডেভেলপ হয়ে যাবে। কিন্তু আপাতত তোমরা মনে রাখো যে এইভাবে এটাকে করতে হবে। ঠিক আছে, এবার আমরা দু নম্বরের অঙ্কটাও এখানে দেখে নিই একসাথে। দেখো এখানে দেওয়া আছে যে দু নম্বরের অঙ্কটায় X cube X cube plus Y cube varies X cube minus Y cube. তো এটা দেয়া আছে, বলেছে এটা হলে প্রমাণ করি X plus Y varies X minus Y. তো এখানে আমরা কি করব, X cube plus Y cube is equal to K X cube minus Y cube, আর কে সমান সমান ধ্রুবক পাশে লিখে দেবো। আচ্ছা এখানে লিখেই দিই কে is equal to ভেদ ধ্রুবক।
ঠিক আছে? এবার এই জায়গাটাকে মানে ডান দিকে যে সংখ্যাগুলো আছে এক্স কিউব ওয়াই কিউব আছে সেটাকে নিচে নিয়ে আসবো, অর্থাৎ X cube plus Y cube আর X cube minus Y cube সমান সমান কে, এর তলায় কোনো সংখ্যা নেই মানে ওয়ান। এবার আমরা যোগ ভাগ প্রক্রিয়া করব। এইখানে লিখব যোগ ভাগ করে পাই, যোগ প্রক্রিয়া করে পাই। যোগ ভাগ প্রক্রিয়া বলতে দুটো যোগ বিয়োগ, তো X cube plus Y cube আবার প্লাস হয়ে যাবে X cube minus Y cube, তার তলায় লিখব X cube plus Y cube minus দিয়ে X cube minus Y cube, আর এই পাশটা হবে কে প্লাস ওয়ান আর কে মাইনাস ওয়ান, যেহেতু লব এটা হর এটা, তো লব প্লাস হর আর লব মাইনাস হর। এবার এবার আমরা এই ব্র্যাকেটটাকে ওপেন করব। এখানে লিখব X cube plus Y cube plus X cube minus Y cube, আর নিচে লিখব X cube plus Y cube minus X cube, আর মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস ওয়াই কিউব, আর এখানে এটাকে ধরে নেবো কে ওয়ান। অনেকগুলো ধ্রুবক কে আর কে ওয়ান এইসব মিলিয়ে কে প্লাস ওয়ান আর K minus one is equal to হয়ে গেল কে ওয়ান। এবার দেখো কোনটা কোনটা কাটছে, এখানে X Y cube Y cube X cube X cube কেটে যাচ্ছে, তো কত থাকছে এখানে থাকছে টু এক্স এর কিউব আর টু ওয়াই এর কিউব, ঠিক আছে? এখানে টু টু ক্যান্সেল করে দিই, এটা সমান পাচ্ছি কে ওয়ান, অর্থাৎ আমরা বলতে পারি X cube is equal to K one Y cube, X cube is equal to K one Y cube. বা আচ্ছা এটা না করে একটা কাজ করি, এটাকে বর্গ এক্স বাই ওয়াই এর whole cube is equal to K one. এবার এদিকটা যদি আমি কিউব তুলি ওপাশে কি হবে, এইখানে আমরা লিখব, এটা একটু তোমাদের বুঝতে হবে, এক্স বাই ওয়াই এর, দেখো যখনই আমরা এপাশ থেকে স্কোয়ার তুলছিলাম তখন এদিকে কি করছিলাম, রুট করছিলাম, এখানেও আমরা রুট করব, কিন্তু এখানে আমরা থার্ড রুট করব, অর্থাৎ এইরকম লিখবো। এখানটা দুই, দুইয়ের জায়গায় কিছু না থাকলে দুই, ধরো কোনো রুটের এরকম লেখা আছে রুট ফাইভ, তার মানে কি এখানে একটা দুই আছে, তো যদি আমি এটাকে স্কোয়ার করে দিই তাহলে এই রুটটা উঠে যাবে। কিন্তু যদি আমার এখানে এই রকম লেখা থাকে ধরো ফাইভ, তার মানে কি এইটাকে স্কোয়ার করলে এই রুট উঠবে না, এখানে টু the power five করতে হবে। তো এই জায়গাটায় তোমরা নাইনেও সূচকের অঙ্কে দেখেছো এগুলো, হয়তো তোমাদের আইডিয়া আছে বা ভুলে গেলে থাকলেও কোনো অসুবিধা নেই, জাস্ট মনে রাখতে হবে যে এখানে যে কিউব থাকবে এদিকে গিয়ে একটা এই জায়গাটায় তিন লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা এই পুরো পার্টটাকে ধরে নেব কে টু, অর্থাৎ আমরা পেয়ে গেলাম X is equal to Y into K two. তাহলে এক্স এর জায়গায় X is equal to Y into K two. এবার যেটা প্রমাণ করতে দিয়েছে, প্রমাণ করতে কি বলেছে যে X plus Y varies X minus Y, তো আমরা লিখবো X plus Y by X minus Y, যেটা প্রমাণ করতে দেয় ডাইরেক্ট, যদি আগেরটা যেমন ডাইরেক্ট এখান থেকে চলে এসেছিলো, এবার এটাতে মান বসিয়ে আমাকে করতে হবে। তো এক্স এর জায়গায় লিখবো কত, এক্স মানে হচ্ছে Y K two plus Y, আর এক্স এর জায়গায় আবার লিখবো Y K two minus Y. এবার এখান থেকে ওয়াইকে আমি কমন নিয়ে নেব, কি থাকবে কে টু প্লাস ওয়ান, আর এখানে ওয়াই কমন নেব কে টু মাইনাস ওয়ান। এবার ওয়াই ওয়াই ক্যান্সেল আউট হয়ে গেল, অর্থাৎ এটাকে লিখে দেবো কে থ্রি, অর্থাৎ কে টু প্লাস ওয়ান আর কে টু মাইনাস ওয়ান হয়ে গেল কে থ্রি। অতএব আমরা লিখতে পারি X plus Y by X minus Y is equal to K three, বা X plus Y is equal to K three X minus Y. তো এখানে লিখবো এক্স প্লাস ওয়াই, আর এই চিহ্নটা তুলে দিয়ে ভ্যারিজেস আনবো এবং এখানে লিখবো এক্স মাইনাস ওয়াই। তো এইটা হলো আমাদের প্রমাণ, যেটা এখানে প্রমাণ করতে বলেছিল, ঠিক আছে। তো এই হলো আমাদের সাতের এক আর দুইয়ের অঙ্ক। চলো এর পরের ভিডিওতে আমরা আটের অঙ্কগুলো আবার দেখব। ততক্ষণ অঙ্কগুলো প্র্যাকটিস করো, ভালোভাবে শেখো। যদি কোথাও প্রবলেম হয় কমেন্টসে জানাও, আমি নিশ্চয়ই তার আবার একটা সলিউশন দেবো। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে। Thank you.